আজকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে অসাধারণ উদ্যোগ হাতে নিয়েছে এবং ডাকসুর সাথে সমন্বয় করে আমরা যে উদ্যোগ আজকে শুরু করছি, নিঃসন্দেহে সেটি একটি অসাধারণ উদ্যোগ। আমরা শুধুমাত্র এখানে সিটি কর্পোরেশনের আজকে 1300 স্টাফ এসেছে, তারা আজকে আমাদের পুরো বিশ্ববিদ্যালয়কে ক্লিন করে দিয়ে যাবে। কিন্তু এরপরে যদি আমরা নিজেরা যত্রতত্র ময়লা ফেলি, তাহলে এই যে ক্লিনিং আজকের ক্যাম্পেইন সেটা সার্থক হবে না। এটা তখনই সার্থক হবে যখন আমরা আমাদের নিজেদের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি হবে, আমাদের নিজেদের সিভিক এডুকেশনটা আমরা সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারবো। ইতিমধ্যে আমাদের সম্মানিত সচিব এবং প্রশাসক বলেছেন, আমরা উন্নত দেশে দেখতে পাই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিট অ্যান্ড ক্লিন, এবং বিশ্ববিদ্যালয়ে যারা অংশীজনরা আছে, স্টাফ, এরপর শিক্ষার্থী, ছাত্র, তারা বিশ্ববিদ্যালয়কে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য তারা সবচেয়ে বেশি দায়িত্বশীল আচরণ করে। যে কোনো ময়লা ডাস্টবিনে ফেলা, নিজেদের করিডোর পরিষ্কার রাখা, নিজেদের রুমগুলো পরিষ্কার রাখা, সেই ক্লিননেসের একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাই। তো আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি আমরা ক্লিন রাখতে চাই, সবার আগে আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তো সেই জায়গা থেকে আমরা সবাইকে অনুরোধ করবো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমরা নিজেদের সেলফ অ্যাওয়ারনেস যেই বিষয়টা আছে সেটা যেন আমরা নিজেরা ধারণ করি, এবং একই সাথে আমাদের যে উদ্যোগ সে উদ্যোগটা আমাদের জারি থাকবে। আজকের আমাদের যে ক্লিন অ্যান্ড গ্রিন যে ক্যাম্প শুরু হচ্ছে, সে ক্যাম্প সার্থক করার জন্য ইতিমধ্যে আমরা আমাদের 18টা হলে 18টা ইউনিট করেছি। এর বাইরে বিশ্ববিদ্যালয়ে আমাদের ফ্যাকাল্টি এবং আমাদের বিভিন্ন যে প্রাঙ্গণগুলো আছে সেগুলো ক্লিন করার জন্য আমাদের অনেকগুলো টিম ভাগ করা হয়েছে। আমরা আশা করছি একদম শেষ পর্যন্ত আমরা সবাই একসাথে কাজ করব এবং এর মাধ্যমে আমাদের পুরো বিশ্ববিদ্যালয় ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে চমৎকার একটি বার্তা দেবো। তো আজকের এই আয়োজনের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। একই সাথে আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor Niaz Ahmed স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই মিলে আমাদের এই ক্যাম্পাসকে ক্লিন অ্যান্ড গ্রিন করবো, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালাম।